অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পড়ে। এবার অক্ষয় তৃতীয়া দশই মে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে করা সমস্ত কাজ ফলদায়ক প্রমাণিত হয়। এই দিনে যে কোনো শুভ কাজই করা হোক না কেন, মানুষ বহু জন্ম পর্যন্ত তার শুভ ফল পেতে পারে। এছাড়াও এই দিনে কিছু জিনিসের যত্ন নিলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর ব্যক্তির ওপর থাকে। তবে কিছু কাজ রয়েছে যা এই দিনে করা উচিত নয়, অন্যথায় আপনাকে আর্থিক সংকটের মুখোমুখি হতে হবে। পবিত্র নদীতে স্নান করুন। অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা বা সমুদ্র বা যে কোনো কোনো পবিত্র নদীতে স্নান করা উচিত। যদি আপনি এটি করতে সক্ষম না হন, তাহলে আপনি স্নানের জলে গঙ্গা জল যোগ করে বাড়িতে স্নান করতে পারেন। ভগবান পরশুরামের পুজো করুন। অক্ষয় তৃতীয়ায় ব্যক্তিকে ভগবান বিষ্ণুর অবতার পরশুরাম এবং হায়গ্রীবের পুজো করা উচিত এবং পঞ্চামৃত দিয়ে স্নান করানো উচিত। প্রকৃতপক্ষে এটি বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান হায়গ্রীব আবির্ভূত হন এবং এই দিনে ভগবান পরশুরামের জন্ম হয়। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিনে নরনারায়ণেরও পুজো করা উচিত। নরনারায়ণকে যব বা ঘি বা ছাতু দিয়ে পুজো করুন। এছাড়াও শ্রী পরশুরামকে শশা নিবেদন করতে হবে এবং ভেজানো ছোলার ডাল হায়গ্রীবকে নিবেদন করতে হবে। এছাড়াও যব, গম, ছোলা, ছাতু, আখের রস, দুধ থেকে তৈরি খাদ্যদ্রব্য, সোনা, জলভর্তি পাত্র, শস্য, জামাকাপড়, স্কুলের জুতো ইত্যাদি এই দিনে দান করতে হবে। সম্ভব হলে এই দিনে উপবাস করতে পারেন। এছাড়াও এই দিনে ব্রাহ্মণদের খাবার পরিবেশন করতে হবে অথবা অভাবগ্রস্ত কাউকে খাবার খাওয়ান, এটিও উপকারী বলে বিবেচিত। অক্ষয় তৃতীয়ায় ভুল করেও এই কাজটি করবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে মাংস এবং মদ খাওয়া উচিত নয়। যে ব্যক্তি এটি করে তাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হয়। এছাড়াও অর্থ সংক্রান্ত সমস্যা আপনাকে সারা জীবনের জন্য কষ্ট দিতে পারে। এছাড়াও কেউ যদি আপনার দরজায় আসে তাকে খালি হাতে যেতে দেবেন না এই দিনে। অক্ষয় তৃতীয়া বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পড়ে। এবার অক্ষয় তৃতীয়া দশই মে। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে এই দিনে করা সমস্ত কাজ ফলদায়ক প্রমাণিত হয়। এই দিনে যে কোনো শুভ কাজই করা হোক না কেন, মানুষ বহু জন্ম পর্যন্ত তার শুভ ফল পেতে পারে। এছাড়াও এই দিনে কিছু জিনিসের যত্ন নিলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সারা বছর ব্যক্তির ওপর থাকে। তবে কিছু কাজ রয়েছে যা এই দিনে করা উচিত নয়, অন্যথায় আপনাকে আর্থিক সংকটের মুখোমুখি হতে হবে। পবিত্র নদীতে স্নান করুন। অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা বা সমুদ্র বা যে কোনো কোনো পবিত্র নদীতে স্নান করা উচিত। যদি আপনি এটি করতে সক্ষম না হন, তাহলে আপনি স্নানের জলে গঙ্গা জল যোগ করে বাড়িতে স্নান করতে পারেন। ভগবান পরশুরামের পুজো করুন।